গেম প্লে করবি কর, আবার শর্ত দিয়ে গেম প্লে করতে হইব। কি শর্ত বল?
চাচ্চু, কাস্টম তো সাজাইমু, কিন্তু আমার একটা শর্ত আছে। যদি ওই শর্তটা পালন করতে পারো তাহলে তোমার লগে গেম প্লে করবো, নাহলে করবো না।
এই সময় কম, শুরু করো।
এই গাইস, সবাই নাকি ফ্রি ফায়ার গেমটা সাইডে দিতেছে, সবাই নাকি পাবজিতে ঢুকে যাইতেছে। কিরে ভাতিজা ইনভাইট দিতেছে। কিরে ভাতিজা, কি অবস্থা, কেমন আছোস?
চাচ্চু, আমি তো ভালোই আছি। তোমার একটা কথা বলবো, তুমি তো রাগ করবা না?
কি কথা বলবি বল, রাগ করমু কেন? তুই একটা কেন দশটা কথা বল, তুই তো আমার ভাতিজা তাই না?
চাচ্চু, তোমার সাথে একটা কাস্টম খেলবো, তুমি এক খেলবা আমার লগে?
তুই আমার লগে কাস্টম খেলবি? তুই কি আমার লগে পারবি?
তুমি আমার লগে একটা খেললেই দেখো পারি কি না পারি।
আচ্ছা সাজা দেখি তুই কত বড় প্লেয়ার হইছস, তুই আমার লগে গেম প্লে করবি? সাজা সাজা কাস্টম সাজা।
চাচ্চু, কাস্টম তো সাজাইমু, কিন্তু আমার একটা শর্ত আছে। যদি ওই শর্তটা পালন করতে পারো তাহলে তোমার লগে গেম প্লে করবো, নাহলে করবো না।
গেম প্লে করবি কর, আবার শর্ত দিয়ে গেম প্লে করতে হইব। কি শর্ত বল?
চাচ্চু, যদি তুমি গেম প্লেতে হাইরা যাও তাহলে তোমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা ছাড়বা।
আচ্ছা তোর কথা দিতেছি, ইউটিউবে ভিডিওটা ছাড়মু। তোর মতো পিচ্ছি কিনা আমারে হারাইবো? গেম কয়দিন তোরা খেলোস?
দেখাই যাবো চাচ্চু কে কারে হারায়।
গাইস ওর কথাবার্তা শুনে আমার কেমন যেন লাগতেছে, আমি কি ওর লগে গেম প্লেতে পারবো? চলো গাইস দেখা যাক কে জেতে, চাচা না ভাতিজা। তো গাইস প্রথম রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে। এটা যেহেতু লোন আপ কাস্টম তাই আমি এম টেন নিয়ে নিছি। গাইস ওকে আমার সাথে আদেও পারবে? তো গাইস ও কিন্তু আগে অনেক ভালো গেম প্লে করছে, এখন কি রকম গেম প্লে করে তা তো আমার জানা নেই। চলো গাইস দেখা যাক। গাইস নেক্সট পার্ট দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।